कौन है बे?
फंस गया सीएम।
আমি লিনি, আমি লিনি। তোমার সাথে আমি একটা গেম খেলবো, তুমি খেলতে রাজি?
হ্যাঁ, অবশ্যই।
যাই জিততে পারবে তাই 200 টাকা পাবো।
গেমটা
ঠিক আছে? গেমটা হলো তুমি যাই যত আস্তে মারতে পারবে তাই জিতবো, ঠিক আছে? তো আমাকে মারো।
আচ্ছা ঠিক আছে, আমি আসতে পেরেছি। এবার আচ্ছা হ্যাঁ।
এবার আমি মারি নাকি?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার মায়ের বাড়িতে তিনটা পোষা মুরগি আছে, আসলে দেশি মুরগি। তো দেশি মুরগি কোথায় কোথায় ডিম দিয়েছে আর কতগুলো ডিম দিয়েছে ওটাই আপনাদেরকে দেখাবো। এই তো আমি বাটি নিয়ে নিয়েছি, এখন ডিমগুলো তুলবো। আসেন দেখেন আমাদের পোষা মুরগি আসলে ঘরে ডিম দিয়েছে। ঘরে আবার কোথায় দিয়েছে জানেন? এই তো বাক্স আছে, এই বাক্সর উপরে এভাবে দিয়েছে। তো এখানেই ডিমটা দিয়েছে আর আমি এখান থেকে ডিম নিচ্ছি। তো কয়টা ডিম হয়েছে এটা আপনাদেরকে দেখাবো গুনে গুনে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা ডিম দিয়েছে। তো একটা মুরগি 12টা ডিম দিয়েছে। আর আরেকটা মুরগি কোথায় ডিম দিয়েছে আর কয়টা দিয়েছে সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো এই তো একটা মুরগি মায়ের ঘরে দিয়েছে আর একটা আমাদের তো এখানে কুঠি আছে মুরগির। তো ওই মুরগির কুঠিতে আসলে কি দিয়েছে, মুরগির কুঠির ভিতরে দেখো কতগুলো ডিম হয়েছে আসলে। তো অনেকগুলো আসলে ডিম আছে। তো এখানে এই মুরগির ডিমটা হচ্ছে গোল গোল আর এই মুরগির ডিমটা একটু লম্বা লম্বা। তো এইখান থেকে কয়টা ডিম বের করি এটাই আপনারা দেখবেন। তো এই তো একটা রাখলাম, দুইটা, তিনটা, চারটা,
নয়টা,
পাঁচটা, ছয়টা। আসলে মুরগি হচ্ছে কয়দিন হলো ডিম দেওয়া শুরু করেছে, আরো ডিম দিবে। তো এই তো আমার এক বাটি প্রায় ডিম হয়ে গেছে, কিন্তু আমাদের ডিম আরো দিবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য আর ভিডিওটা করলাম। তো দেখতে পাচ্ছেন, আর বাড়ির পোষায় দেশি মুরগি এতগুলো ডিম দিয়েছে, খুবই ভালো। আসলে গ্রাম অঞ্চলে সবাই বাড়িতে বসে মুরগি পালে আর সুস্বাস্থ্যকর পুষ্টিকর খাবার খায়। তো আমার মায়ের শখের মুরগিতে তো ডিম দিয়েছে। আসলে এই মুরগিগুলা কিন্তু আমাদেরকে দিয়েছে, মানে মিহির মাকে দিয়েছে, তার নাতিকে। তো তার ডিম এগুলা কার ডিম আম্মু?
হ্যাঁ, কারণ মিহির মাকে ওর নানি মুরগি দিয়েছে আর সেই মুরগিতে ডিম দিয়েছে। তো এগুলো মিহিরের মার ডিম, আরো ডিম দিবে। তো এতগুলোই আজকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
है मेरे दिल का अजूबा अजूबा अजूबा।
No, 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 no.
है मेरे दिल का अजूबा।
Oh no!
है मेरे दिल का अजूबा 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 अजूबा। है मेरे।
এত।